দিগন্তজোড়া পানির রাজ্যে ডুবে আছে শার্শার গ্রাম অঞ্চল। দক্ষিণ শার্শার বহু এলাকা প্লাবিত হওয়ার পর এবার হুমকির মুখে পড়েছে উত্তর শার্শার জনপদ। লক্ষণপুর ইউনিয়নের বহিলাপোতা গ্রাম এখন পানিবন্দী। গোরস্থান পাড়ার প্রায় প্রতিটি পরিবারই পানির নিচে। বাধ্য হয়ে অনেক পরিবার ছেড়ে যাচ্ছেন নিজেদের বসত ভিটা। যারা থেকে গেছেন তাদের দিন কাটছে অমানবিক দুর্ভোগে। রান্নাবাড়া বন্ধ, গৃহপালিত পশুর অনিশ্চয়তা, শিশুদের স্কুলে যাতায়াত ব্যাহত হচ্ছে প্রতিদিন। সবচেয়ে বড় ভয়ের নাম বিষাক্ত সাপ ও নানা পোকামাকড়।
বাড়ি পানি উঠে গেছে, তাই রান্না বান্নার জায়গা সব ডুবে গেছে। ঘরে পানি উঠে যাচ্ছে, বাথরুম টাথরুম সব ডুবে গেছে। তারপরে মানে ছেলে পেলে হাঁটা চলাও করতে পারছে না, স্কুলে যাওয়ারও সমস্যা।
সামনে পানি উঠে যাচ্ছে, তো পানির মধ্যে সাপ পোকা থাকে না, তো সাপ পোকা তো যে জায়গায় শুকনো সে জায়গায় যেতে চায় না, তো আমাদের বাড়ির আশেপাশে সব সাপ পোকা উঠে যায়।
কিন্তু দুঃখজনক হলেও সত্য, এখনো পর্যন্ত কোনো সরকারি সহায়তা পৌঁছায়নি দুর্গত মানুষের কাছে। স্থানীয়রা বলছেন, সামান্য ত্রাণ কিংবা চিকিৎসা সহায়তা পেলেও কিছুটা স্বস্তি মিলত।
খাওয়ার কষ্ট, কিন্দার কষ্ট, বাড়ানোর কষ্ট, চলতে পারতাছি না, বাজার ঘাটও যাইতে পারতাছি না, আবাদ ফসল সব গেছে মাছ, কিভাবে চলবো, কিভাবে থাকবো, এই চিন্তা ভাবনাই তো বাঁচতাছি না।
অনেক নিচু এলাকা, আমাদের কেউ দেখছে না।
এখন এই ফসল নষ্ট হওয়ার কারণে এখন সব দিশেহারা, ঠিক আছে? মানুষ এখন কি করবে তা এখন ভেবে পাচ্ছে না। আমরা প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি যে ওনারা যাতে আমাদের এই বিষয়গুলো একটু মাথায় রাখে।
শত শত মানুষ তাই এখন বেঁচে থাকার লড়াই লড়ছেন একাই। তাদের চোখে মুখে প্রশ্ন, কবে মিলবে আশ্রয়, কবে মিলবে সাহায্য? শার্শার এই বন্যা শুধু একটি প্রাকৃতিক দুর্যোগ নয়, এটি মানুষের জীবনের সঙ্গে প্রতিদিনের এক নির্মম যুদ্ধ। দ্রুত ত্রাণ সহায়তা না পৌঁছালে পরিস্থিতি আরও ভয়াবহ আকার নিতে পারে বলে আশা করছেন স্থানীয়রা। Ismail Hossain, news Sharsha.